ইনশাআল্লাহ আপনারাও
ওদের শান্ত, ওদের তো মেনে নেওয়া আরো বেশি কঠিন বাবা মায়ের।
না, ভাই তো বললো যে দেশেই থাকবে না, এটা মেনে নেওয়া যায়। 2-2.5 ঘন্টা আগে আমাকে আজকে 7:30টায় কল দিছে, দেখা করবে, কিন্তু আমি আসলে কলটা ধরতে পারিনি। আমি ভাবছি 12টা পরে কল দেবো, ওর সাথে আমার রেগুলার তো ইয়ে আছে। এর মধ্যে যখন শুনলাম তখন আবার ওকে আমি কল দিচ্ছি, যখন এত কল না দিয়ে আমি ডিরেক্ট ওকে কল দিচ্ছি, যেহেতু আমাকে কলটা দিছিল তখন নাই। অর্থাৎ 2 ঘন্টার ব্যবধান জাস্ট, মানে 2 ঘন্টা আগের একটা সিচুয়েশন, জাস্ট 2 ঘন্টা। এমন যদি হয় যে না 8-10 ঘন্টা, এরকম
দিনটা আবার শুক্রবার, পবিত্র দিন।
1 মিনিট এসে
আল্লাহর ইচ্ছা,
আল্লাহ ভরসা, আল্লাহ কবুল করছে, এটা হচ্ছে বিষয়।
যাক,
দোয়া করতে হবে, সবাইকে যাইতে হবে।
গাড়ি ছাড়ছে।
তাহলে আমরা মহিউদ্দিন আসছে। দোয়া করে দিয়ে আসি। ভালো থাকবেন ভাই, দোয়া করে ভালো থাকবেন, আল্লাহ ভরসা। ভাইরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা হাসিবুর রহমানের আকস্মিক মৃত্যুর খবরটা বেশ আলোড়ন তুলেছে।
খুবই দুঃখজনক একটা ঘটনা।
আজকে আমরা এই ঘটনাটা আর এর সাথে জড়িয়ে থাকা কিছু বিষয় নিয়ে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব।
ঠিক, বিশেষ করে ছাত্র রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে এর গুরুত্ব আছে।
হ্যাঁ, আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে, কিছু নিউজ রিপোর্ট, ছাত্র শিবিরের অফিসিয়াল বিবৃতি, আবার ছাত্র রাজনীতির গতি প্রকৃতি নিয়ে কিছু লেখালেখিও।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হলো এই সূত্রগুলো থেকে আসল তথ্য আর পর্যবেক্ষণগুলো বের করে আনা, বিশেষ করে ছাত্রদল আর শিবিরের সম্পর্কের জায়গাটা একটু বোঝার চেষ্টা করা।
ঠিক, সম্পর্কটা বেশ চর্চায় আছে ইদানিং।
চলুন তাহলে শুরু করা যাক। হাসিবুরের মৃত্যুর ঘটনাটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
হাসিবুর রহমান, উনি ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন, দ্বাদশ ব্যাচ।
ও আচ্ছা।
গ্রামের বাড়ি ভোলায়। ঘটনাটা ঘটে ৩ অক্টোবর ২০২৫ শুক্রবার রাতে।
হুম।
ক্যাম্পাসের কাছেই একটা হোটেল, হোটেল স্টার কাবাব, ওখানে উনি খাবারের জন্য অপেক্ষা করছিলেন, তথ্য যা বলছে আর কি।
আচ্ছা।
সেখানেই উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন।
বা হঠাৎ করে কি হয়েছিল?
প্রত্যক্ষদর্শীরা যা বলছেন, সূত্রগুলোতে যা এসেছে, তাতে বলা হচ্ছে হাসিবুর হঠাৎ খিঁচুনিতে আক্রান্ত হন আর এরপরই বুকে ব্যথা অনুভব করেন।
উহ।
আমরা বসে আছি, হঠাৎ করে দেখি শুয়ে পড়ছে গিয়ে। তারপর মেডিকেলে নিয়ে আসছে, সিপিআর দিছে, ডাক্তার বলে যে আর নাই।
তাকে দ্রুত নিয়ে যাওয়া হয় ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে।
হুম।
কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
খুবই মর্মান্তিক।
প্রাথমিক ধারণা করা হচ্ছে, মানে ডাক্তারদের প্রাথমিক মত, খিঁচুনি আর তারপর হার্ট অ্যাটাক, এটাই মৃত্যুর কারণ।
আচ্ছা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যিনি সদস্য সচিব শামসুল আরেফিন, উনিও এই ঘটনার বিবরণ মিডিয়ার কাছে নিশ্চিত করেছেন।
এখানে হাসিবুর রহমানের রাজনৈতিক দিকটা, মানে তার সক্রিয়তার বিষয়টা একটু বলা দরকার। একটা সূত্রে এটা বেশ গুরুত্ব দিয়ে এসেছে।
হ্যাঁ, বলুন।
আন্দোলনে বেশ সক্রিয় ছিলেন। মানে ২০২৪ সালের মাঝামাঝি সময়ে যে কোটা সংস্কার আর পরে সরকার বিরোধী আন্দোলনটা হয়, তিনি তাতে ভূমিকা রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আর ওই একই সূত্রে বলা হয়েছে ৫ই আগস্ট ২০২৪ যেদিন শেখ হাসিনা সরকারের পতন হল, সেদিন তার মাটিতে সিজদা দেওয়ার একটা ঘটনা বা ছবির কথাও নাকি উল্লেখ আছে।
ও আচ্ছা, এটা তার রাজনৈতিক পরিচয়ের একটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে।
একদম। তার এই পরিচয়টা তার মৃত্যুকে হয়তো অনেকের কাছে আরও বেশি আকস্মিক বা অর্থবহ করে তুলেছে।
নিঃসন্দেহে। আচ্ছা, এবার তার মৃত্যুর পরের প্রতিক্রিয়াগুলো একটু দেখা যাক।
হ্যাঁ।
খবর পাওয়ার পরপরই একটা বিষয় বেশ চোখে পড়ার মতো, যা বিভিন্ন সূত্রে এসেছে।
কি সেটা?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম আর ডাকসুর বর্তমান ভিপি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রকাশনা সম্পাদকও তিনি, সাদিক কায়েম।
হ্যাঁ, সাদিক কায়েম।
উনারা খুব দ্রুত হাসপাতালে ছুটে যান।
ও, তাই নাকি? শিবির নেতারা?
শুধু তাই নয়, একটা সূত্রে এটাও বলা হয়েছে, হাসপাতালের করিডোরে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সাথে শিবির সভাপতি জাহিদুল ইসলাম আর ডাকসু ভিপি সাদিক কায়েম কথা বলছিলেন।
বলেন কি, রাকিবুল ইসলাম রাকিবের সাথে?
হ্যাঁ, এমন একটা ভিডিওর কথাও নাকি সূত্রে উল্লেখ আছে। আর সূত্রটার ভাষ্যটা বেশ ইন্টারেস্টিং। তারা বলছে এই দৃশ্যটা নাকি অনেকে দেখতে চেয়েছিল বা আশা করছিল।
কেন? মানে কেন এই প্রত্যাশা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত উপস্থিতি, আমি হাসিবকে আগে থেকে চিনতাম না। আস্তে আস্তে হাসিবের ফেসবুক প্রোফাইলে দেখছিলাম। আমার কাছে মনে হয়েছে হাসিবের যে ব্যক্তিত্ব, হাসিবের যে আচরণ, জুলাই বিপ্লব এবং দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে হাসিবের যে অবদান, হাসিবের জন্য সারা দেশের মানুষের দোয়া আছে এবং দুনিয়ার বুকে একজন জান্নাতি মানুষ ছিল হাসিব। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের ভাই হাসিবকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, তার রেখে যে অসমাপ্ত কাজ যেন আমরা আঞ্জাম দিতে পারি তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
কারণটা হলো, ঐতিহাসিকভাবে এই দুটো সংগঠনের মধ্যে, মানে ছাত্রদল আর শিবিরের মধ্যে একটা দূরত্ব রাখার চেষ্টা দেখা যায়।
হ্যাঁ, সেটা তো ঠিক, একটা ঐতিহাসিক দূরত্ব তো আছেই।
প্রাতিষ্ঠানিকভাবেও ছাত্র শিবির কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছে। তারা একটা অফিসিয়াল বিবৃতি দিয়েছে, হাসিবুর রহমানের মৃত্যুতে গভীর শোক জানিয়েছে।
বিবৃতিতে তার আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে, পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে।
আচ্ছা।
এমনকি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতি রিয়াজুল ইসলামও নাকি তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে শোক জানিয়েছেন। একটা নিউজ সোর্স এটা কনফার্ম করেছে।
এই যে মিথস্ক্রিয়াটা, বিশেষ করে শিবির নেতাদের তাৎক্ষণিক উপস্থিতি আর ছাত্রদল সভাপতির সাথে তাদের কথা বলার দৃশ্য, এটা আসলেই কিন্তু বেশ গমন শ্রেণীর মতো।
হ্যাঁ, সেটাই।
আপনি যেমনটা বলছিলেন, সূত্রগুলো ইঙ্গিত করছে যে ঐতিহাসিকভাবে ছাত্রদল শিবির থেকে একটা দূরত্ব রেখে চলে।
ঠিক।
সেই জায়গায় দাঁড়িয়ে এই দুঃখজনক মুহূর্তে তাদের এভাবে কাছাকাছি আসা, কথা বলা, এটাকে একটা সূত্র বেশ ব্যতিক্রমী ঘটনা হিসেবে দেখছে, এক ধরনের মানবিক সংহতির মুহূর্ত হিসেবে তুলে ধরতে চেয়েছে। কিন্তু প্রশ্নটা তো থেকেই যায়, এই মুহূর্তের সহমর্মিতা, এটা কি সংগঠন দুটোর সম্পর্কের কোনো গভীর বা দীর্ঘমেয়াদী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটা শুধুই বিশেষ পরিস্থিতির একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ একদিকে এই মানবিক সহমর্মিতার ছবিটা আমরা দেখছি, আবার অন্যদিকে ৫ আগস্ট ২০২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর এই দুই সংগঠনের সম্পর্ক নিয়ে কিন্তু অন্যরকম কথাও শোনা যাচ্ছে সূত্রগুলোতে।
ও, তাই? কিরকম?
এবার সেই দিকটা একটু দেখি। একটা নির্দিষ্ট সূত্র দাবি করছে ৫ আগস্টের পর ছাত্র শিবির নাকি দেশের প্রায় সব ছাত্র সংগঠনের সাথে যোগাযোগ করার বা বৈঠক করার চেষ্টা করেছে।
আচ্ছা, সব সংগঠনের সাথে?
হ্যাঁ, প্রায় সবার সাথেই। কিন্তু তাদের এই চেষ্টাটা ছাত্রদলের ক্ষেত্রে সফল হয়নি।
মানে ছাত্রদল সাড়া দেয়নি?
ওই সূত্রের ভাষ্য অনুযায়ী ছাত্রদলকে নাকি বৈঠকে ডাকা হয়েছিল, কিন্তু তারা সাড়া দেয়নি।
ইন্টারেস্টিং।
এমনকি সূত্র বলছে শিবির নেতারা নিজেরা গিয়ে দেখা করতে চাইলেও ছাত্রদল রাজি হয়নি।
আচ্ছা।
আবার উল্টো দিকেও একই রকম দূরত্ব। সূত্রটি বলছে ছাত্রদলও নাকি এই সময় অন্যান্য সংগঠনের সাথে মিটিং করেছে, কিন্তু শিবিরকে তারা বেশ সচেতনভাবেই এড়িয়ে গেছে।
তার মানে একদিকে হাসিবুরের মৃত্যুতে মানবিক নৈকট্য দেখা গেল, আবার প্রাতিষ্ঠানিক বা রাজনৈতিক পর্যায়ে বেশ ভালোই দূরত্ব বজায় রাখা হচ্ছে।
হ্যাঁ, সূত্রগুলো অন্তত এই বৈপরীত্যের দিকেই ইঙ্গিত করছে।
এই বৈপরীত্যটাই বেশ চোখে পড়ার মতো। আর এই দূরত্বের প্রেক্ষাপটেই একটা সূত্র দুটো গুরুত্বপূর্ণ ছাত্র সংসদ নির্বাচনের রেজাল্টের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে।
কোন দুটো নির্বাচন?
একটা হলো ডাকসু, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, আর অন্যটা জাকসু।
আচ্ছা, হ্যাঁ।
সূত্রটার তথ্য অনুযায়ী এই দুটো নির্বাচনেই ছাত্র শিবির একচেটিয়া বা যাকে বলে ভূমিধস বিজয় পেয়েছে।
ওহ।
আর সেখানে ছাত্রদল নাকি কোনো আসনেই জিততে পারেনি।
আচ্ছা।
এখানে কিন্তু মনে রাখা জরুরি, এই ফলাফল সংক্রান্ত তথ্য এবং এর যে বিশ্লেষণ, এটা আমরা পুরোপুরি আমাদের হাতে থাকা সূত্র থেকেই তুলে ধরছি। এর সত্যতা যাচাই বা কোনো মূল্যায়ন করা কিন্তু আমাদের উদ্দেশ্য না।
অবশ্যই, অবশ্যই। আমরা শুধু সূত্র থেকে পাওয়া তথ্য জানাচ্ছি।
আচ্ছা, ফলাফলের এই চিত্রের পাশাপাশি ওই সূত্রে কি আরও কিছু বলা হয়েছে?
হ্যাঁ, ওই একই সূত্র আরও একটা তথ্য সামনে এনেছে।
তাদের দাবি, ছাত্রশিবির নাকি ছাত্রদলকে শিক্ষার্থী বান্ধব কর্মসূচি তৈরি করতে, মানে সেটা রূপরেখা বানাতে হেল্প করার অফার দিয়েছিল।
সাহায্যের প্রস্তাব দিয়েছিল।
হ্যাঁ, কর্মসূচি প্রণয়ন আর বাস্তবায়নের রূপরেখা তৈরিতে সহায়তার প্রস্তাব। কিন্তু ছাত্রদল নাকি সেই প্রস্তাবও নেয়নি।
তার মানে সহযোগিতার প্রস্তাবও প্রত্যাখ্যান করা হয়েছে।
সূত্র অন্তত সেটাই বলছে। আর এই পর্যায়ে এসে ওই নির্দিষ্ট সূত্রটি ৫ আগস্ট পরবর্তী সময়ে ছাত্রদলের কার্যক্রম নিয়ে বেশ কিছু, মানে বেশ গুরুতর অভিযোগও তুলেছে।
গুরুতর অভিযোগ? কি ধরনের অভিযোগ?
সূত্রটির দাবি অনুযায়ী এই সময় ছাত্রদল বিভিন্ন নেতিবাচক কাজে জড়িয়ে পড়ে। যেমন ধরুন চাঁদাবাজি, ধর্ষণ, দখলবাজি, টেন্ডারবাজি, মাদক ব্যবসা, নারী নির্যাতন, এই ধরনের অভিযোগ।
এগুলো তো খুবই মারাত্মক অভিযোগ। হ্যাঁ, এখানেই শেষ নয়, এমনকি অভ্যন্তরীণ কোন্দলের জেরে নিজেদের কর্মী খুনের মতো অভিযোগও নাকি আছে।
বলেন কি?
আমি আবারও খুব গুরুত্ব দিয়ে বলতে চাই, আমরা কিন্তু এখানে শুধুমাত্র সূত্রে যা লেখা আছে সেটাই তুলে ধরছি। এই অভিযোগগুলো অত্যন্ত সেন্সিটিভ এবং এর সত্যতা যাচাই করা বা এ বিষয়ে কোনো পক্ষ নেওয়া আমাদের কাজ না, উদ্দেশ্যও না। আমরা শুধু তথ্যের উপস্থাপক, সূত্রনিষ্ঠ থাকার চেষ্টা করছি।
অবশ্যই, বিষয়টা পরিষ্কার করা খুব জরুরি। এগুলো অত্যন্ত সংবেদনশীল অভিযোগ এবং আমরা কেবল সূত্র থেকে পাওয়া তথ্যই তুলে ধরছি, কোনো রায় দিচ্ছি না। আচ্ছা, তাহলে এই পর্যন্ত যা যা আলোচনা হলো সব মিলিয়ে আমরা কি দেখছি?
একদিকে হাসিবুর রহমানের মতো একজন তরুণ ছাত্রনেতার দুঃখজনক মর্মান্তিক মৃত্যু।
হ্যাঁ,
সেই শোকের মুহূর্তে ছাত্রশিবিরের একটা সহমর্মী আচরণ, যা একটা সূত্রের ভাষায় অনেকের কাছেই অপ্রত্যাশিত বা কাঙ্ক্ষিত একটা ঐক্যের মুহূর্ত তৈরি করেছিল।
ঠিক। কিন্তু আবার অন্যদিকে ৫ আগস্টের পট পরিবর্তনের পর থেকে, মানে প্রাতিষ্ঠানিক লেভেলে এই দুটো সংগঠনের মধ্যে সহযোগিতার অভাব, একটা দূরত্ব বজায় রাখার চিত্র কিন্তু স্পষ্ট হচ্ছে সূত্র অনুযায়ী।
হ্যাঁ, দূরত্বটা বেশ স্পষ্ট।
এমনকি একটা সূত্র তো দুই সংগঠনের পথ চলার ভিন্নতার দিকেও ইঙ্গিত করছে। মানে একদিকে শিবিরের ক্ষেত্রে নির্বাচনে সাফল্য আর শিক্ষার্থী বান্ধব কর্মসূচির উদ্যোগের দাবি করা হচ্ছে, আর অন্যদিকে সেই একই সূত্র ছাত্রদলের বিরুদ্ধে বেশ কিছু মারাত্মক নেতিবাচক কর্মকাণ্ডের অভিযোগ আনছে।
ঠিক। সূত্রগুলো আসলে ছাত্র রাজনীতির একটা বেশ জটিল, বলা যায় একটা দ্বৈত সত্তা আমাদের সামনে তুলে ধরেছে।
দ্বৈত সত্তা কিভাবে?
দেখুন, একদিকে ব্যক্তিগত ট্র্যাজেডি বা শোকের মুহূর্তে মানবিক সংহতির একটা প্রকাশ ঘটছে, যা হয়তো কিছুক্ষণের জন্য হলেও রাজনৈতিক বিভেদটাকে আড়াল করে দিচ্ছে।
হ্যাঁ, যেমনটা হাসিবুরের মৃত্যুর পর দেখা গেল।
একদম। কিন্তু অন্যদিকে গভীরে যে কৌশলগত অবিশ্বাস, রাজনৈতিক দূরত্ব আর সম্ভবত ক্ষমতার যে হিসাবনিকাশ, সেটাও কিন্তু একই সাথে কাজ করছে।
বুঝতে পারছি।
৫ আগস্ট ২০২৪-এর পর এই দুটো সংগঠনের ভিন্ন পথে চলা আর তাদের সম্পর্কের এই যে টানাপোড়েন, এটাই মনে হচ্ছে সূত্রগুলোর মূল ফোকাস।
তাহলে এই ঘটনাপ্রবাহ এটাই দেখাচ্ছে যে মানবিক অনুভূতি আর রাজনৈতিক বাস্তবতা ছাত্র সংগঠনগুলোর মধ্যে কিভাবে পাশাপাশি থাকে, আবার অনেক সময় দ্বন্দ্বেও জড়ায়।
হ্যাঁ, প্রায়শই দ্বন্দ্বে লিপ্ত হয়, এটাই বাস্তবতা।
তাহলে আজকের এই পর্যালোচনায় আমরা চেষ্টা করলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা হাসিবুর রহমানের দুঃখজনক মৃত্যু, সেই ঘটনাকে ঘিরে ছাত্রদল ও শিবিরের তাৎক্ষণিক মিথস্ক্রিয়া আর আমাদের হাতে থাকা সূত্রগুলোর আলোকে ৫ আগস্ট পরবর্তী সময়ে এই দুই সংগঠনের সম্পর্কের একটা চিত্র তুলে ধরতে।
হ্যাঁ, এবং আমরা চেষ্টা করেছি সূত্রগুলোতে উপস্থাপিত তথ্য ও বিশ্লেষণ যথাসম্ভব নিরপেক্ষভাবে তুলে ধরতে।
একদম।
এই পুরো আলোচনা আর সূত্রগুলো দেখার পর আমার মনে একটা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে।
কি প্রশ্ন?
যে রাজনৈতিক পালাবদল বা সংকটকালে ছাত্র সংগঠনগুলোর সম্পর্ক আসলে কতটা ভঙ্গুর হতে পারে বা কতটা পরিস্থিতি নির্ভর।
ভাবনার বিষয়।
যেখানে হাসিবুরের মৃত্যুর মতো ঘটনায় আমরা একটা মানবিক নৈকট্য দেখছি, আবার একই সময়ে রাজনৈতিক কৌশল আর দূরত্বের কথাও শুনছি।
ঠিক।
এই যে আপাত বিরোধী একটা চিত্র, একদিকে শোকের মুহূর্তের মানবিক আবেদন, অন্যদিকে বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে একটা কথিত দূরত্ব আর অভিযোগ, এটা ভবিষ্যতে এই সংগঠনগুলোর পারস্পরিক সম্পর্ককে কিভাবে প্রভাবিত করবে?
হ্যাঁ, সম্পর্কটা কোন দিকে যাবে?
তাদের সম্পর্কের সমীকরণটা কি এই টানাপোড়েনের মধ্যেই ঘুরপাক খাবে, নাকি কোনো নতুন দিকে মোড় নেবে? আমার মনে হয় এটা নিবিড়ভাবে পর্যবেক্ষণের বিষয় হয়ে থাকবে।
অবশ্যই, এটা ভবিষ্যতের জন্যই তোলা রইল।